অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন ব্যবসা সম্পর্কে। আজকে কিছু প্রশ্নের উত্তর আমি দিতে চাই এবং এই ভিডিওর মাধ্যমে লাস্টে আমি একটা ব্যবসা সম্পর্কে কথা বলবো, যেটা হয়তো বা আপনারা আগে কখনো শুনেননি, আর শুনে থাকলেও কখনো এটা সম্পর্কে অ্যানালাইজ করেননি। তো প্রথমে আমি কিছু প্রশ্নের উত্তর দিতে চাই। এখানে একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন, এই প্রশ্নের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া আমার কসমেটিক্স দোকান দিতে চাই, এখন পঞ্চাশ হাজার টাকার ভিতরে কি কি আইটেম রাখা যায় প্লিজ একটু বলবেন। দেখেন, কসমেটিক্স দোকান দিতে চান, ব্যাপারটা আসলে একটু চিন্তা করে দেখেন। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কসমেটিক্স দোকান দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি দোকান দিতে পারবেন না। যদি একদম টং দোকান যেটাকে বলা হয় সেটাও যদি দেন, তারপরও পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি এই দোকানটা দিতে পারবেন না। তবে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার কিছু কসমেটিক্স আইটেম আপনি নিতে পারবেন। কসমেটিক্স আইটেমের মধ্যে যেমন যেমন সিম্পল কিছু আইটেম যেগুলো আপনি পরবর্তীতে পাইকারি আপনি সেল দিতে পারেন, এইটা করতে পারেন। এছাড়া আরেকজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমি নতুন দোকান দিয়েছি, বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা, পরবর্তীতে বেচা কিনা বাড়বে কিনা। এটা ব্যাপারটা হচ্ছে যে আপনি আসলে কি ধরনের প্রোডাক্টগুলো রেখেছেন এবং পরবর্তীতে এই যে প্রোডাক্টগুলো আপনি যে প্রোডাক্টগুলো বিক্রি করতেছেন, এখানে নিত্য প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট আনতে হবে যেগুলো মনে করেন মানুষের একদম সবচেয়ে বেশি জরুরি। আপনি যদি মুদি ব্যবসায়ী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে সেখানে নতুন কিছু আনা যায় কিনা, যেমন বিকাশ, ফ্লেক্সি অথবা আপনার মোটরসাইকেলের তেল অথবা অন্য কোনো আইটেম যদি আপনি রাখতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা আপনার বেচা কেনাটা এখন পঁচিশশো টাকা করতেছেন, পরবর্তীতে এই বেচা কেনাটা আরও দ্বিগুণ হতে পারে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা এই চ্যানেলে নতুন সদস্য হতে চান, দেখুন আপনার হাতের ডান পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, এটির মধ্যে ক্লিক করে রাখলে পরবর্তীতে যখন আমরা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আরেকজন ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি চকবাজার থেকে প্রাণ কোম্পানির মাল কিনতে চাই। এখন ব্যাপারটা হচ্ছে প্রাণের মাল যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে আপনি যেখানে আছেন আপনার স্থানীয় এলাকায় যেখানে আপনি রয়েছেন সেখান থেকেও কিন্তু আপনি এই প্রাণ কোম্পানির মালগুলো নিতে পারবেন। সেজন্য আপনি যে চকবাজার থেকে প্রাণ কোম্পানির মাল কিনতে হবে এটা কোনো কথা না, কারণ হচ্ছে আপনি এই এই মালটা কিন্তু আপনার এলাকা ভিত্তিক আপনি পেয়ে যাবেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে ভাই আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করতে চাই, কি কি পণ্য রাখতে হবে, কি পরিমাণ রাখতে হবে একটু বলবেন প্লিজ। এখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি শুরু করতে চান এটা আসলে আপনি উল্লেখ করেননি, তবে আমি যতদূর দেখেছি আপনি কমেন্টটা করেছেন আমার একটা কসমেটিক্স ভিডিও রয়েছে সেখানে। এখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি পাইকারি একটা ব্যবসা করতে পারেন, কিছু আইটেম নিয়ে, যেমন ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আছে, বাংলাদেশি কিছু প্রোডাক্ট আছে, সব মিলিয়ে আপনি দশ পনেরোটা প্রোডাক্ট একত্রিত করে আপনি পাইকারি সেল দিতে পারেন। অর্থাৎ আপনি একদিন অর্ডার করবেন, পরবর্তীতে পরের দিন আপনি এই মালটা তাদের কাছে পৌঁছে দিবেন। এক্ষেত্রে হয়তোবা আপনি এখানে একটা ভালো একটা বেনিফিট পাবেন। আরেকজন ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই ইলেকট্রিক দোকানের হিসাবটা একটু দিবেন। দেখেন, এক একটা ব্যবসার হিসাব নিকাশ এক এক রকম, তবে আপনি যদি এটার হিসাব রাখতে চান সঠিকভাবে, আপনার দৈনিক কত টাকা বিক্রি হচ্ছে এটা যদি আপনি দেখা যাচ্ছে যে আপনি একটা আইটেম বিক্রি করলেন একশো বিশ টাকা, এই আইটেমটা যদি আপনি লিখে রাখেন যে একশো বিশ টাকা বিক্রি হয়েছে, অর্থাৎ আপনি লভ্যাংশটা না, আপনি শুধু বিক্রিটা বিক্রি আপনার খাতায় নথিভুক্ত করে রাখবেন এবং আপনাকে আইডিয়া করতে হবে যে আপনি সারাদিনে কত টাকা বিক্রি করেছেন এবং কত পার্সেন্ট লাভ হতে পারে, এই ব্যাপারটা আপনাকে আইডিয়া করতে হবে। আচ্ছা, আরেকজন ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি চকবাজার থেকে জুয়েলারি মাল কিনতে চাই, কোন দোকান থেকে কিনবো? দেখেন, এই ধরনের ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। যেহেতু আপনি প্রশ্নটা করেছেন, এখানে আমি একটা কথা বলবো, জুয়েলারি পণ্যগুলো আসলে আপনি একটু যাচাই যাচাই বাছাই করে আপনার পরবর্তীতে কিনতে হয়। আপনি যদি হুট করে যে কোনো দোকান থেকে কেনেন, সেক্ষেত্রে হয়তো বা আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন না। আপনি যদি একটু যাচাই বাছাই করে পরবর্তীতে এই পণ্যগুলো নেন, সেক্ষেত্রে ভালো হবে। আচ্ছা, যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে আমি যে প্রশ্নগুলোর উত্তর দিয়েছি, প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কেও যদি আপনাদের আরও কোনো মতামত থেকে থাকে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এর সাথে সাথে আমি একটা ব্যবসা সম্পর্কে কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকে জানেন যে আসলে আমরা যারা গ্রাম অঞ্চলে বসবাস করি, বিশেষ করে মোটামুটি যে বাজারগুলো রয়েছে সেখানে আপনারা বিশেষ করে মোটরসাইকেলের যে পার্টসের যে ব্যবসাটা, যে বিজনেসটা, সেটা হচ্ছে শুধুমাত্র পার্টস। আপনি শুধুমাত্র পার্টসও রাখতে পারেন। এছাড়াও আপনি যদি কোনো লোকের মাধ্যমে একটা লোকের লোককে যদি আপনি সেখানে নিয়োগ দিয়ে পরবর্তীতে তাকে দিয়ে কাজ করিয়ে মোটরসাইকেলের কাজ করে সেখান থেকে আপনি বেনিফিট পেতে পারেন। এছাড়াও আপনার যদি পর্যাপ্ত টাকা থেকে থাকে, মিনিমাম দশ পনেরো লাখ টাকা তাকে থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এই ব্যবসাটি করতে পারেন। এই ব্যবসাটি একটি লাভজনক বিজনেস। তো এই ব্যাপারে যদি আরও কোনো মতামত থেকে থাকে আমাকে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের মতামতের উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।